কথা বলেন না কেন? বাল্য বিবাহ বন্ধ করার জন্য আপনাদের খুব বড় অ্যালার্জি। আঠারো বছর পরে যে সমস্ত নারীদেরকে বিবাহ দিতে পারে না, আপনাদের অ্যালার্জি থাকে কোথায়? কথা বলেন না কেন? আঠারো বছর, বিশ বছর, বাইশ বছর, চব্বিশ বছর নিচে মেয়েরা বিবাহ দিতে পারে না, ওই আপনারা তখন আইন থাকে কোথায়?
আমি এখন মরহুম ইয়ারউদ্দিন খলিফা রাদিয়াল্লাহু দরবারে আজকে শুক্রবার আসছি জুমার নামাজ আদায় করার জন্য এখানে।
যে এদেরকে আইনের কাজ করা হয়েছে, আমাদের সরকারি তো ওই মেয়েদের বাধ্যতামূলক বিয়ে করতে হবে, কারণ তোমরাই তো আইন পালন করো। যারা আইন হাজারো আইন চেঞ্জ হয়, এই আইনকে কেউ চেঞ্জ করতে চায় না। কারণ এই আইনকে যদি চেঞ্জ করে তাই লম্পটরা যাবে কোথায়, চরিত্রহীনরা যাবে কোথায়? চরিত্রহীনদের খোরপোশের এই ব্যবস্থাটা রাখার জন্য এই পথ করেছে। আর যারা পতিতালয় থাকে তারা চায় দেশটা পতিতালয় হয়ে যায়। মার্কিন গড নামক একটা বইয়ের ভিতরে দেখা যায়, কত পার্সেন্ট? আপনারা আমরা যারা দেখি নাম বলতে হয়, নাম করা একজন খেলোয়াড় বিশ্বের ময়দানে, ফুটবল খেলোয়াড়, জানেন তিনি কে? মেসির নাম শুনছেন? মেসির স্ত্রীর নাম কি জানেন? অ্যান্তোনিয়া রোকুজ্জো।
আমি এখন ঢুকতেছি ইয়ারউদ্দিন খলিফা সাহেবের মাজারে।
এই মেসির দুইটা সন্তান হয়েছে বিবাহের আগে।
এই পশ্চিম সাইডে এই নদী, এই নদীর পার হয়ে খলিফা সাহেব ওপারে যেয়ে বাথরুম করতেন।
কয়টা? দুইটা সন্তান হয়েছে বিবাহের আগে। সন্তান দুইটা বড় হয়েছে কয়েক বছর আগে, তৃতীয় সন্তান আগে বিবাহ। এই সেই এটা তাদের কাছে কোনো দোষ না।
এটা ছবি তুলবো না?
পায়রা নদীর পাশ ঘেঁষে এই ইয়ারউদ্দিন খলিফা সাহেবের দরগা। একটা নদী দেখা যায় ছোট, এটা দিয়ে সুবিদ খেলে যায়। দেখেন এই যে নদীটা সুবিদ খেলে দিয়ে যায়, আর ওইটা হচ্ছে পায়রা নদী। অনেক লোকজন আসছে নামাজ পড়ার জন্য।
এই যৌবনকালের ইবাদত করতে যদি করতে দেরি, তাদের লাগে যদি হবে তার মূল্য দেরি নয়। আমানত চান্দির
মির্জাগঞ্জ ইয়ার উদ্দিন খলিফা সাহেবের দরবারে জুমার নামাজ আদায় শেষে দৃশ্য।
হ্যাঁ দেখো মোরা থুয়েছি মোর সব মোর ভুল মুই থুইছি তুই তো থুইছি কেরা থুইছি তোমরা তোমরা শেষ করাইছো, তোমরা শেষ করাইছো।
যাও কই